আসসালামু আলাইকুম। এটি আমাদের মুক্তাগাছা ব্রাঞ্চ অফিস নেক্সট প্রোডাক্ট লিমিটেডের। এই ব্রাঞ্চ অফিসে সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, যেখানে আমাদের উপস্থিত আছেন নেক্সট প্রোডাক্ট লিমিটেডের ব্রাঞ্চ ম্যানেজার হাসিফ হোসেন। হাসিফ হোসেন উনি আপনাদেরকে সার্ভিস প্রোডাক্টের এবং সকল কিছু সার্ভিস দেওয়ার জন্য আছেন। এখানে সকল ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন এবং এটা যেহেতু কোম্পানির অফিস, ব্রাঞ্চ অফিস, এখান থেকে যদি পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে প্রোডাক্ট নেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা টেন পার্সেন্ট সুবিধা পাবেন। আর যদি পঁচিশ হাজার টাকার নিচে পনেরো হাজার টাকার মতো নেন তাহলে অবশ্যই ফাইভ পার্সেন্ট সুবিধা পাবেন। প্রোডাক্ট নেবেন, সাথে সাথে এখানে এই সুবিধাগুলো বুক করতে পারবেন এবং এখানে প্রোডাক্ট কেনাকাটা করার মাধ্যমে পয়েন্ট পাবেন। এই সার্বিক সহযোগিতায় আছেন হাসিব সাহেব। এই হলো আমাদের মুক্তাগাছার ব্রাঞ্চ অফিস। সকলেই আসার জন্য রিকোয়েস্ট করা হলো।